আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এশিয়ার একজন খুব বড় নেতা, রাজনৈতিক নেতা, খুবই আলোচিত এবং সফল হিসাবে পরিচিত, তিনি হচ্ছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মহাথির মোহাম্মদ। ওনার অনেক বয়স হয়েছে, মাসখানেক পরে তার একশো বছর পূর্ণ হবে। এই বয়সেও উনি যথেষ্ট সুস্থ আছেন। সুস্থ আছেন মানে এখনও কাজ করেন। এবং ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এই সুস্থতা কীভাবে মেনটেন করেন? উনি বলেন যে আমি সবসময় কাজের মধ্যে থাকি এবং ওনার প্রত্যেকটা মানুষের তো অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ থাকে, অনেকগুলো চিন্তা থাকে, মানুষের ব্রেন থাকে। আমি যদি ব্রেনকে অকেজো করে রাখি তাহলে ব্রেনটা এক সময় বুঝবে তার কাজ প্রয়োজন নেই। কাজে আমি সবগুলিকে সব অঙ্গগুলিকে কাজে লাগাই, ফলে তারা সজীব থাকে, সচল থাকে। আমিও এভাবে চলে আছি। তারপরেও ভদ্রলোক এই বয়সেও আমি দেখেছি কথাবার্তা যখন বলেন তখন কিন্তু বেশ টনটনি আমি বলবো, মানে এই বয়সের ছাপ অতটা পড়েনি। আমরা বোধহয় ওনার সঙ্গে আমাদের বর্তমান উপদেশ উপদেশ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও তুলনা করতে পারি। তুলনা করতে পারি এই কারণে ইউনূস সাহেবের অনেক বয়স হয়েছে, কিন্তু উনি কিন্তু দীর্ঘ অনেক বছর ধরে দেখবেন আপনি মানে অবসরে কখনোই ছিলেন না। এখন একটা সরকারি দায়িত্ব পেয়েছেন, হয়তো একটা দায়িত্ব নিয়ে আছেন, কিন্তু এর আগে ওনার গ্রামীণের বিভিন্ন দায়িত্ব নিয়ে ছিলেন উনি, এবং গ্রামীণের নানা রকম প্রকল্প নতুন নতুন চালু করতেন, সেগুলো নিয়ে থাকতেন। আবার সরকারের সঙ্গে লড়াই করতেন, মানে সরকার ওনাকে নানাভাবে অপদস্থ করার জন্য হেনস্থা করার চেষ্টা করতো হাসিনা সরকার। তারপরে তিনি ফাইটও করেছেন, কিন্তু কখনো কিন্তু উনি ঝিমিয়ে পড়েননি, থেমে যাননি। যে কারণে ওনাকেও আমার কাছে ওনার বয়সের তুলনায় অনেক সচল মনে হয় এবং ভালো। এটা আমাদের জন্য খুব ইতিবাচক একটা বিষয়। কিছুদিন আগে ডক্টর ইউনূস যখন জাপান গিয়েছিলেন, সেখানে কিন্তু মহাথির মোহাম্মদের সঙ্গে ওনার দেখা হয়েছিল এবং সেখানেও ডক্টর ইউনূসের সঙ্গে মহাথির মোহাম্মদ বেশ সময় নিয়ে আলাপ করেছেন। এবং আমার আমার মতো আরও অনেকেরই জানার ইচ্ছা হয়েছিল নিশ্চয়ই যে মহাথির মোহাম্মদ কি ওনাকে কোনো পরামর্শ দিবেন যে কীভাবে দেশটা পরিচালনা করা যায়, কীভাবে বাংলাদেশটাকে ঐক্যবদ্ধভাবে সবার মধ্যে ঐক্য তৈরি করে সামনের দিকে অগ্রসর করা যায়। এরকম একটা ধারণা, প্রত্যাশা অনেকের মতো আমার মধ্যেও ছিল। জানতে পেরেছি সেরকম কোনো পরামর্শ উনি ডক্টর ইউনূসকে দেননি। কেন দেননি সে কথা উনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে আসলে এটা দেওয়ার ক্ষমতাই আমি আমার নাই, আমি মনে করি ওনার দেশ কীভাবে চলবে এটা বলার মতো যোগ্যতা আমার মধ্যে নাই। এটা আত্মোপলব্ধি, অতি উত্তম আত্মোপলব্ধি। কোথায় জানলাম এটা? জানলাম হলো যে সম্প্রতি এই মহাথির মোহাম্মদের এই একশো বছর পূর্তি হতে যাচ্ছে, যে এই উপলক্ষে ওনার একটা ইন্টারভিউ করেছেন যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আইটিভি।
আইটিভির একজন প্রতিবেদক, তার নাম হলো মহাথির পাশা। এই মহাথির পাশা ওরা একটা ইন্টারভিউ করেছেন। সেই ইন্টারভিউতে উনি নানা বিষয় নিয়ে আলোচনা করেছেন, গাজা ইসরায়েলের যুদ্ধ, তারপর ডোনাল্ড ট্রাম্পের নীতি, হ্যাঁ, তারপরে বিভিন্ন বিষয়, এশিয়ার অনেক ঘটনা, বাংলাদেশ প্রসঙ্গ, এই বাংলাদেশের আসিয়ানে যুক্ত হওয়ার যে আকাঙ্ক্ষা, এগুলো নিয়ে আলোচনা করেছেন। সেই ইন্টারভিউটাও আমি অংশবিশেষ দেখলাম এবং সেই ইন্টারভিউর উপর ভিত্তি করে এই মহাথির পাশাই আবার আমাদের অনলাইন একটা সংবাদ মাধ্যম বাংলাদেশে যেটা আছে B D news twenty four dot com, সেই B D news twenty four dot কমকেও উনি এই সাক্ষাৎকারের উপর ভিত্তি করে একটা আর্টিকেল লিখে পাঠিয়েছেন। উনি B D news twenty four dot কমের সঙ্গে সম্পর্কিত ব্যক্তি এই মহাথির পাশা। সেই আর্টিকেলটাও আমি পড়লাম, ওখানেই উনি অনেক কিছু বলেছেন। B D news twenty four dot com এই নিউজটার যে শিরোনাম করেছে সেখানে হলো মহাথির মোহাম্মদের কথা অনুযায়ী বলেছে যে হাসিনাকে উৎখাতের সেই ঐক্য বাংলাদেশে কই। মানে মহাথির মোহাম্মদ একটু হতাশ হয়েছেন যে সবাই ঐক্যবদ্ধভাবে হাসিনাকে তাড়ানো হতো, মানে তাড়ানো দেশের সব রাজনৈতিক দল, সাধারণ মানুষ, তারপর সেই ঐক্যটা টিকলো না কেন? এখন সবাই যার যার দিকে আলাদা আলাদা কথা বলছে কেন? এখনও কেন তারা ঐক্যবদ্ধভাবে ঠিক করতে পারছে না যে তারা কী ধরনের সরকার চায়? উনি কেবল এই প্রশ্নটাই করেছেন, উনি কোনো উত্তর দেননি। উনি কি বলেছেন সেটা আমি আপনাদেরকে একটু ওই বিডি নিউজ থেকে পড়ে শোনাচ্ছি। উনি দারিদ্র্য বিমোচনে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করলেও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক উত্তরণ পর্ব নিয়ে খুব বেশি আশাবাদী হতে পারছেন না। মানে যে উত্তরণ পর্বটা সামনের দিকে এগিয়ে যাওয়ার, এই যে রাজনৈতিক একটা অচল অবস্থা এখন আছে, সেখান থেকে বেরিয়ে আসার জন্য কি করণীয় সেই ব্যাপারে উনি খুব একটা আশাবাদী হতে পারছেন না। উনি ডক্টর ইউনূসের দারিদ্র্য বিমোচন কর্মসূচির প্রশংসা করেছেন, মানে দারিদ্র্য বিমোচন কর্মসূচিতে ডক্টর ইউনূস সফল, কিন্তু রাজনৈতিক অচল অবস্থা নিরসনে পুরো দেশকে অথবা রাজনৈতিক অঙ্গনকে অথবা দেশের মানে জাতিকে যে একটা নতুন লক্ষ্যের দিকে উত্তরণ করা হবে, সেক্ষেত্রে ডক্টর ইউনূসের সাফল্য নিয়ে উনি সন্দিহান। তারপরে উনি বলেছেন যে শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে নামাতে যে ঐক্য দেখা গিয়েছিল, অভ্যুত্থানের এক বছরের মাথায় সেই ঐক্য তিনি আর বাংলাদেশে দেখছেন না। তা আমরাও দেখছি না, নিশ্চয়ই দর্শক আপনারাও দেখছেন না। আপনি যদি বিএনপি করেন, আপনি মনে করছেন সবাই আপনাকে অসহযোগিতা করছে। আপনি যদি জামাত করেন, আপনি বলবেন যে বিএনপি আপনাদেরকে অসহযোগিতা করছে। আপনি যদি এনসিপি করেন, এনসিপি বলবে সবাই তাদেরকে অসহযোগিতা করছে, তারা একা ফাইট করছে। তো অনৈক্য তো রয়ে গেছে। সাধারণ মানুষ কি ভাবছে যে আমরা যা চেয়েছিলাম তা কেন পাচ্ছি না, আমরা যা চেয়েছিলাম তা কেন আমরা ডক্টর ইউনূসের মধ্যেও পাচ্ছি না, এই প্রশ্ন কিন্তু আসছে।
দায়ী করবেন কাকে? এটা নিয়ে আমি একটু ছোট করে কথা বলবো। আমি ওনার শেষ মন্তব্যটা পড়ে শোনাই। তিনি বলেছেন, মানুষ শেখ হাসিনাকে সরাতে ঐক্যবদ্ধ ছিল, কিন্তু কী ধরনের সরকার তা চায় সে বিষয়ে ঐক্য নেই। প্রত্যেকে চায় তার নিজের মতামত মতামতই দেশের সবাই মেনে নিক, আর তাতেই সমস্যা তৈরি হচ্ছে। এখন সেই লোকজনের মধ্যেই দ্বন্দ্ব দেখা দিচ্ছে যারা আগে ঐক্যবদ্ধ ছিল। এটাই কথা যে সবাই চায় তার নিজের মতামতে সবাই মেনে নিক, সবাই, এমনকি ডক্টর ইউনূস। ওনার তো কোনো রাজনৈতিক লক্ষ্য থাকার কথা না, কারণ উনি তো রাজনীতি করেন না, ওনার কোনো রাজনৈতিক দলও নাই, কিন্তু উনিও কিন্তু সবার সঙ্গে মিলে চলছেন না, বাট নিজের মতো নিজে একটা মত দিচ্ছেন আগে, সেই মতে সবাইকে মিলতে বলছেন। এটা কি এক হলো? আপনার দায়িত্ব হলো সকল রাজনৈতিক যত ভিন্ন মত আছে, রাজনৈতিক ভিন্ন মত যত আছে, সবার সঙ্গে বসে মিলে একটা জায়গায় এনে দাঁড় করানো, বলা যায় আপনি কি চান, আপনি কি চান, আপনি কি চান, আসেন আমরা মাঝামাঝি একটা পর্যায়ে আসি। উনি তা করছেন না, সবাই যা চাচ্ছেন তার বিপরীতে যে নিজে একটা মত দিচ্ছেন, দিয়ে বলছেন সবাই এটা মানুক। তো এটা কিন্তু ঐক্য প্রতিষ্ঠার কোনো সায়েন্টিফিক পদ্ধতি নয়। এই জন্য হয়তো ওনার ব্যাপারে খুব একটা আশাবাদী হতে পারছেন না এই মাহাথির মোহাম্মদ। তবে আমি এটা বলি আপনাদেরকে, মাহাথির মোহাম্মদের কথাকে আপ্তবাক্য মনে করার কোনো কারণ নাই। উনি যে সব জানতা সব জানেন তাও না, উনি নিজেও কি পেরেছিলেন? আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। নাজিব রাজ্জাক সরকারকে যখন নামিয়ে দেওয়া হলো একটা সম্মিলিত আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলনের মাধ্যমে কিন্তু এই আনোয়ার ইব্রাহিমদের সঙ্গে এই মাহাথির মোহাম্মদ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করে নাজিব রাজ্জাকের পতন ঘটিয়েছিলেন। আন্দোলন মানে ইলেকশনের মাধ্যমে পতন ঘটিয়েছিলেন। এবং তখন তারা একটা শর্তও ছিল যে নাজিব রাজ্জাক সরকারকে যদি তারা পরাজিত করতে পারে তাহলে আনোয়ার ইব্রাহিম এবং মাহাথির মোহাম্মদের সম্মিলিত শক্তি, তাহলে তারা ক্ষমতাটাকে ভাগাভাগি করে নেবে। প্রথম অর্ধেক মাহাথির মোহাম্মদ প্রধানমন্ত্রী হবেন, পরের অর্ধেকে উনি আনোয়ার ইব্রাহিমকে অথবা তার দলের কাউকে দায়িত্ব দিবে। মাহাথির মোহাম্মদ কিন্তু সেই কথাটা রাখেননি, এবং যা রাখেননি উনি বরং সংসদ ভেঙে দিয়েছেন, নানা রকম অজুহাত দেখা রয়েছে। তার আবার নতুন নির্বাচন হয়েছে, এখানেও মাহাথির মোহাম্মদ দাঁড়িয়েছিলেন, উনি ওনার আসন থেকে জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল ওনার। এটাও ঠিক। কাজে কেন ঐক্য ধরে রাখা যায় না, এটা উনি নিজেও ওনার নিজের জীবন দিয়ে উনি বুঝিয়ে দিয়েছেন যে কেন উনি ঐক্য নষ্ট করতে পেরেছিলেন। উনি ঐক্য নষ্ট করার মাস্টার, তো কোনো সন্দেহ নাই। বেসিক্যালি মাহাথির মোহাম্মদের অনেকটা ছিল আপনার একনায়কতান্ত্রিক শাসনের ব্যবস্থা আর কি। হোক, তারপরেও উনি দেশের জন্য ভালো ছিলেন, দেশের উন্নতি করেছেন, অনেক কিছু করেছেন। আমি আমাদের প্রেক্ষিতটা বলি, ঘটনা হলো ওটাই যে সবাই তার তার মতো করে চায়।
সবাই। এই চাওয়াটা তখন ছিল কি, তখন সবার চাওয়া এক জায়গায় মিলে গিয়েছিল। সেই মিলনটা ছিল কোথায়? যে হাসিনাকে সরাতে হবে। সেই চাওয়াটা একসঙ্গে মিলে যাওয়ার কারণে সবাইকে ঐক্যবদ্ধ মনে হয়েছিল। আসলে এই দলগুলো কখনোই ঐক্যবদ্ধ নয়, মানে তারা হাসিনার পতনে ঐক্যবদ্ধ, কিন্তু জাতির উন্নয়ন ঐক্যবদ্ধ নয়, জনগণের ভালোর জন্য ঐক্যবদ্ধ নয়। যে কারণে ঐক্য টেকেননি। জনগণের ভালো কিভাবে হবে, এদেশ কিভাবে সামনের দিকে অগ্রসর হবে, এ ব্যাপারে সব দলেরই নিজস্ব নিজ নিজ চিন্তাভাবনা আছে। এবং সেই চিন্তাভাবনাকে যদি জিজ্ঞাসা করেন এদেরকে, সবাই বলবে আমার দল ক্ষমতায় গেলেই দেশের উন্নতি হবে, মানে আমার দল আগে ক্ষমতায় যেতে হবে, তারপরে দেশের উন্নতি হবে। আর আমরা যারা অসহায় জনগণ, আমরা জানি যে তার দলটা ক্ষমতায় গেলে তাদের উন্নতি হবে, আমাদের কিছু হবে না। বাংলাদেশে গত বাউন্ন বছরে আমরা দেখেছি, তেপ্পান্ন বছরে আমরা দেখেছি যে দল ক্ষমতায় যায় তাদের উন্নতি হয়, সাধারণ মানুষের উন্নতি হয় না। সাধারণ মানুষ এটা ভাবেও না, ভাবে না কেন? জানে ভেবে কোনো লাভ নাই। সাধারণ মানুষ কি চায়? সাধারণ মানুষ চায় যে আমি যেন, তুমি যদি যে কথা বলে ক্ষমতায় গেলে, তুমি যদি ক্ষমতায় যাওয়ার পর সেই কাজটা না করতে পারো, আমি যেন তোমাকে পাঁচ বছর পর ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার ক্ষমতাটা রাখি। মানে একটা যেন নির্বাচন হয়, অবাধ সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচন যদি ম্যাক্সিমাম জনগণ চায় আমি তোমাকে সরাতে পারি। এই যে জবাবদিহিতা, এই জিনিসটাই বাংলাদেশের মানুষ চায়। বাংলাদেশের মানুষের সবচেয়ে অপছন্দ হলো জবাবদিহিতা না থাকা। তারা হাসিনার বিরুদ্ধে কিন্তু উত্তেজিত হয়েছিল, হাসিনার বিরুদ্ধে খেপেছিল কিন্তু এই কারণেই যে হাসিনা সরকারের কোনো জবাবদিহিতা ছিল না। তার যা ইচ্ছা সে তাই করত, কেউ কিছু বলতে পারতো না। কিছু বললেই বলতে দেশটা আমার বাবা বানিয়েছে, আমি মানে আমার বাবার দেশ হতো। এবং আমরা দেখছি এই জবাবদিহিতা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারেরও নাই। তাদের আচার আচরণ, কথাবার্তা, আপনি কোথাও জবাবদিহিতা দেখবেন না, কোথাও দেখবেন না। তারা বরং গর্ব করে বুক ফুলিয়ে বলে তাদের নাকি সব কিছু করার ম্যান্ডেট আছে বলে। কেন বলে প্রশ্ন করেন আপনি, কেউ উত্তর দেবে না। তার মানে তারা আমাকে আপনাকে জবাবদিহি করতে রাজিই না, তারা আমাকে আপনাকে মানুষই মনে করে না, তারা মনে করে তারাই সব, তারা দয়া করে যা দিবে সেটা পেয়ে আমরা ধন্য হব, খুশি হব। নতুন যারা আসতে চায় তারা কি চায় জানি না, আমরা চাই যে যেন আমরা নির্বাচনটা ঠিকঠাক মতো পাই। আমরা চাই আমরা তোমাকে নির্বাচিত করব, তোমার যদি আমি ভালো না পাই তোমাকে আমি সরিয়ে দেবো, কিন্তু সেটা নির্বাচনের মাধ্যমে। এই জবাবদিহিতা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি দেশ এবং জাতির উন্নয়ন করতে পারবেন না। আমি মহাথির মোহাম্মদের আরেকটা কথা বলে আলোচনা শেষ করব। আজ থেকে কয়েক বছর আগে দুই হাজার ষোলোর দিকে এই মহাথির মোহাম্মদ একটা ইন্টারভিউ দিয়েছিলেন বাংলাদেশি এক সাংবাদিককে। সেটা আমাদের এখানে তখনকার পত্রপত্রিকা প্রকাশিত হয়েছিল। দুই হাজার ষোলো সালে সেই ইন্টারভিউটা যে প্রকাশিত হয়েছিল সেটা শিরোনাম ছিল এরকম যে বাংলাদেশে রাজনীতি বেশি উন্নয়ন কম। উনি বলেছিলেন, উনি এ কথাটা বলেছিলেন যে আমি দেখেছি বাংলাদেশে রাজনীতি বেশি, উন্নয়ন কর্ম উন্নয়নমূলক কর্মকাণ্ডের দিকে মনোযোগ কম। একই সময়ে অবশ্যই আপনি যদি রাজনীতি এবং দেশ কারা শাসন করছে তা নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন থাকেন তবে অর্থনীতি ভুগবে। এটা যদি আপনি এখন শুনেন আপনার কি মনে হবে না যে ওই সময়ে শেখ হাসিনা একটা কথা বলতো না যে গণতন্ত্র দিয়ে কী হবে, উন্নয়ন দরকার, তার পক্ষে এই ভদ্রলোক কথা বলছে। কাজেই বিখ্যাত মানুষের সব কথা গুরুত্ব না দিলেও চলে। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।